পরিষ্কার পরিষ্কার লাগে, ভূতনি ভূতনি লাগতেছে।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমি কোথায় যাচ্ছি ব্যাগ হাতে করে। তো যাচ্ছি এখন, বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে তো আমাকে জিজ্ঞাসা করলো যে তুমি কী খাবে। তো আমার তো সবসময় চিকেনই ভালো লাগে, সপ্তাহে দুবার চিকেন হলে আমি খুশি। তো ওই যে সেই জন্য ওয়েদারটা একটু বৃষ্টি বৃষ্টি ধার ছিল, মেঘলা মেঘলা ধার, তো সেই জন্য বললাম যেন চিকেন আনি। তো এই যে আমরা ছাতা মুড়ি দিয়ে মেয়ে নিয়ে আমি তিনজন মিলেই দেখো রাস্তাঘাটটা দেখো পুরো ভিজে, আমি সেটাই দেখাচ্ছিলাম। আর যাচ্ছি চিকেন আনতে। চিকেন আনতে আনতে দেখো ওই যে দুজন গল্প করতে করতে যাচ্ছি। এবার একটুক্ষণি পরেই যে এই যে মাংসগুলো কাটবো, এই যে মাংস আনা হয়ে গেছে। লাস্টে দেশি মুরগি নিয়ে এসলাম, দেশি মুরগি এই যে কাটছে, কাট শুরু করে দিয়েছি। এবার করবো রান্না। তোমাদের কেমন লাগে আমার ভিডিও কমেন্ট করে বলো কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এমনই ভালোবাসা দিতে থেকো আমাকে। আর যদি এমন কী কী কেমন কেমন ভিডিও চাই সেটাও আমাকে বলো, আমি সেমন ভিডিওই নিয়ে আসবো। আর ভিডিও ভালো লাগলে like comment share. Tata, bye bye.